এই কন্ডিশনটা হলো Cradle Cap বা ইনফ্যান্টাইল সেবোরিক ডার্মাটাইটিস। এটা একটা হার্মলেস স্কিন কন্ডিশন। এটা হওয়ার কারণ হলো স্ক্যাল্পের সেবেসিয়াস গ্ল্যান্ড থেকে এক্সেসিভ অয়েল বা সিবাম তৈরি হওয়া। স্কিনে একটা ফাঙ্গাস থাকে যেটাকে বলে ম্যালেসিজিয়া। এই ফাঙ্গাস অয়েল বা সিবামকে ব্রেকডাউন করে এবং আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড তৈরি করে, যেটা অনেক ক্ষেত্রে স্কিন ইরিটেশন করতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এটা self limiting condition, normal baby কেয়ারের সাথে সাথেই ঠিক হয়ে যায়। শিশুদের মাথায় বেবি অয়েল লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন, এতে ফ্লেক্সগুলো সফট হয়ে যায়। এরপর বেবি শ্যাম্পু দিয়ে বেবির স্ক্যাল্পকে ধুয়ে ফেলুন এবং ওয়াশ করার সময় সফট বেবি ব্রাশ দিয়ে স্ক্যাল্পে জেন্টলি ম্যাসেজ করুন। এভরি অল্টারনেট ডে বা সপ্তাহে দুই থেকে তিন দিন বেবি শ্যাম্পু ইউজ করুন। মনে রাখবেন, এই ফ্লেক্সগুলোকে হাতের নখ দিয়ে খুঁটড়ে তুলবেন না, সেক্ষেত্রে স্ক্যাল্পে ইনফেকশন হতে পারে। এই তিনটে স্টেপে যদি কোনো ইমপ্রুভমেন্ট না হয় অথবা এক্সটেন্সিভ স্ক্যাল্প ইনভলভমেন্ট হচ্ছে বা ফেস এবং বডিতে স্প্রেড করে গিয়েছে, সেক্ষেত্রে আপনার পিডিয়াট্রিশিয়ানের সাথে যোগাযোগ করুন। সেক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু বা লো ডোজ স্টেরয়েড ক্রিম দেওয়ার দরকার হতে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.